কি ভাই কি করতেছেন?
আরে ভাই আজকে তো জাদুর বাক্সায় মাংস দিতেছি ভাই, একবারে দিতেছেন আর হইতেছেন।
ওরে ভাই, মানে দিতেছেন আর হইতেছে, দেখেন মানে দিতে দেরি হইতে দেরি না।
এই যে দেন ভাই, হইতে দেরি নাই, এই জাস্ট বাড়ি দিতেছে ভাই।
ওরে ভাই, মানে বাইরেতেছে। ওরে ভাই চমৎকার দেখি।
এই যে দেন কি হইতেছে দেন ভাই,
আরে বাপরে বাপ, দেখেন মানে মাংস খালি দিলেই হয়।
দিলেই হয় ভাই।
ওরে বাপরে বাপ, দেখেন মানে দিতে দেরি হইতে, হ্যাঁ দিয়ে দিলেন।
এই যে দিছি এটা ভাই, এই যে বাইরে দিতেছে কি দেখেন,
ওরে ভাই আসলেই তো ভাই। কিন্তু ভাই এই জিনিসগুলো তো আমরা বাংলাদেশে দেখি না, ইউরোপ আমেরিকায় দেখি।
এই যে দেন ভাই, এটা ভাই ইউরোপেরই প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার পোলারিস পোল্যান্ডের একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে কি আপনার তিন হাজার ওয়াট, তিন হাজার ওয়াট।
কি বলেন? আচ্ছা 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 আচ্ছা, তিন হাজার ওয়াট। ভাই এটা কি কিমা করার মেশিন?
ভাই প্রথমে কি বললাম ভাই, মা বোনদের কষ্টের দিন শেষ, আজকে নিয়ে আসছি জাদুর বাক্স, যেটা হচ্ছে ঘন্টার কাজ হবে সেকেন্ডে, ঘন্টার কাজ হবে সেকেন্ডে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটার মধ্যে সকল ধরনের বাটাবাটি করতে পারবে।
সব ভাই একবারে সব ধরনের মাংস কিমা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন। যেহেতু কোরবান আসতেছে ভাই, কোরবান উপলক্ষে এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন, একদম কিমা হয়ে যাবে সবকিছু।
চমৎকার। হুম ওকে। ওরে ভাই দেখেন একবার কিমা কিন্তু দেখেন কতটা চমৎকার হইছে।
এই যে দেখেন ভাই মাংস,
মানে টিকা খাবেন, জালি কাবাব খাবেন, সুতি কাবাব খাবেন, কি খাবেন, এই মেশিন লাগবেই।
টিকা খাবেন, জালি কাবাব কি খাবেন সবকিছু ভাই, এই মাসি এই মেশিন লাগবে ভাই।
চমৎকার ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো
এগুলো হচ্ছে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ থেকে? ধামাকা অফার থাকবে, হোলসেল রেটে দিতে পারবে।
ধামাকা অফার ভাই, একদম হোলসেল রেট ভাই।
আচ্ছা এটা কি বড় ভাই?
এটা হচ্ছে ডিলার পয়েন্ট, এটা বড় ভাই, এটা হচ্ছে মেজো ভাই, ছোট ভাই ভাই,
এই হচ্ছে মেজো ভাই, এই হচ্ছে ছোট ভাই। ওরে চমৎকার, মানে সবগুলোর মধ্যেই হবে।
একদম সবগুলোতে হবে ভাই।
ওকে, তো দর্শক চমৎকার এই মেশিন আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, ধামাকা অফার থাকবে অনলি।
ধামাকা অফার ভাই, অনলি ছয় হাজার চারশো পঞ্চাশ।